আমাকে একটি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গের আইন অনুযায়ী। কেন, কি কারণে? রাজ্য সরকার ব্যর্থ, পুলিশ প্রশাসন ব্যর্থ, সেটা কেন আমি বলতে যাব? আমার এই ভিডিওটা ভারতবর্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাকে যদি এখানটাতে ফায়ার করা হয়, I don't care. আমার প্রতিবাদী কণ্ঠস্বর কখনো দাবিয়ে রাখা যাবে না। নমস্কার, আমি DipakSutradhar. বন্ধুরা, আজকে আমি অবাক হয়ে যাচ্ছি যে আমরা কোন রাজ্যে বসবাস করছি, যে রাজ্যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, অন্যায়ের প্রতিবাদ করা মানে জীবনের চরম রিস্ক। এই জীবনটাকে বাজি রাখা, কখন কি হয়ে যাবে বলা যাবে না। অন্যায়ের বিরুদ্ধে কথা বলা মানে আজ রাজ্যের শাসক দল যখন খুশি তখন যেভাবে তাকে শেষ করে দিতে পারে, যে অন্যায়ের প্রতিবাদ করবে। কারণ মাননীয়া বুঝে গেছে যে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই রাজ্যের সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা অসহায় নির্যাতিত মানুষ, যারা দিনের পর দিন শাসক দলের দ্বারা বিভিন্নভাবে বঞ্চিত, লাঞ্ছিত এবং নির্যাতনের শিকার, তারা মাননীয়াকে ভোট দিচ্ছে না। এটা মাননীয়া বুঝে গেছে। আর বুঝে গেছে বলেই যারা প্রতিবাদ করছে, যারা অন্যায়কে সামনে তুলে ধরছে, যারা এই সকল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, গর্জে উঠছে, তাদের গলার ওপর পাড়া দিয়ে মাননীয়া এই প্রতিবাদের কণ্ঠস্বরটিকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটা যে কোনোভাবে হোক। বন্ধুরা, আজকে আমার যে ফেসবুক পেজ TomarDipak, আমাকে একটি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে, অর্থাৎ লিগ্যাল রিকোয়েস্ট। আপনারা স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সেই স্ক্রিনশটটা শো হচ্ছে। আমাকে পশ্চিমবঙ্গের আইন অনুযায়ী লিগ্যাল রিকোয়েস্ট পাঠানো হয়েছে, লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। কেন, কি কারণে? দেখুন, মালদা লক্ষ্মীপুরের যে ঘটনা রিসেন্টলি, মালদা লক্ষ্মীপুরের হিন্দুদের বাড়ি ঘর যেভাবে ভাঙচুর করা হয়েছে, তাদের ওপর যে নির্মম নির্যাতন চালানো হয়েছে, আমি সেই ভিডিও সোশ্যাল মিডিয়া মিডিয়াতে প্রকাশ করেছি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, অন্যায়টিকে, অন্যায় অপরাধটাকে সামনে তুলে ধরেছি। কিন্তু রাজ্য সরকারের এবং রাজ্যের পুলিশ প্রশাসনের বিষয়টা ভালো লাগেনি। রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার ব্যর্থ, পুলিশ প্রশাসন ব্যর্থ, সেটা কেন আমি বলতে যাব? কেন আমি সেটা মানুষকে দেখাতে যাব?
মানুষ মার খাচ্ছে খাক, মানুষ রাস্তায় পড়ে কান্নাকাটি করছে করুক, আমি কেন সেটা বলতে যাব? আমি কেন সেই সকল ভিডিও আপনাদেরকে দেখাবো? সেটা আমার অন্যায়, সেটা আমার অপরাধ। আর তার কারণে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ প্রশাসন আমাকে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়ে বুঝিয়ে দিল, তুমি ভিডিওটা তোমার পেজ থেকে ডিলিট করো, তুমি এই কাজগুলো আর করবে না। আমাকে লিগ্যাল নোটিশ দিয়ে আমাকে জানিয়ে দেওয়া হলো। এবং আমার এই ভিডিওটা আপনারা স্ক্রিনশটে দেখছেন, আমার এই ভিডিওটা ভারতবর্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারতবর্ষের মানুষ আমার এই ভিডিও দেখতে পারবে না। আমার এই ভিডিও বাংলাদেশে দেখতে পারবে, আমেরিকা, রাশিয়া, জাপান, ফ্রান্স, এক কথায় অন্য কোনো দেশে যদি আমার এই ভিডিও যায় তারা দেখতে পারবে, কিন্তু ভারতের কোনো মানুষ আমার এই ভিডিও দেখতে পারবে না। রাজ্য সরকারের পছন্দ না, রাজ্যের পুলিশ প্রশাসনের পছন্দ না, তাদের অন্যায়টাকে আমাদের হজম করতে হবে। তারা মানুষকে মারছে, মারতে দিতে হবে। তারা মানুষের ঘর বাড়ি ভেঙে পুড়িয়ে দিচ্ছে, সেগুলো হতে দিতে হবে। যদি সেগুলো আমরা হতে না দিতে চাই আর তার জন্য যদি আমরা প্রতিবাদ করি, তখন সেটা আমার অপরাধ। আমি কেন সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো? আমি কেন সেই অন্যায়গুলো মানুষের মধ্যে তুলে ধরবো? সেটা আমার অপরাধ। হ্যাঁ, কিন্তু এভাবে তো চলতে পারে না বন্ধু। আমাকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে ভারতবর্ষ থেকে, আমার সেই ভিডিওটা ব্যান্ড করে দেওয়া হয়েছে। I don't care, আমি কোনো পরোয়া করি না। আমার বিরুদ্ধে যদি পুলিশ কেস হয়, এফআইআর হয়, আমাকে যদি এখানটাতে ফায়ার করা হয়, আমাকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, I don't care. আমার প্রতিবাদী কণ্ঠস্বর কখনো দাবিয়ে রাখা যাবে না, আমার প্রতিবাদী কণ্ঠস্বর কখনো বন্ধ হবে না। অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলবোই। আমার একটা পেজ হারিয়ে যাবে, রিপোর্ট মারতে মারতে আমার পেজটাকে ধ্বংস করে দেবে, আমি আর একটা পেজ খুলব, আর একটা বন্ধ করবে আর একটা খুলবো, আর একটা বন্ধ করবে আর একটা খুলবো। তবুও আমার এই সততা, আমার এই কণ্ঠস্বর কখনো বন্ধ হবে না। অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলবোই, কথা আমি বলবোই। আমার কথা কিন্তু ক্লিয়ার, কোনো ঝামেলা নেই আমার কথার মধ্যে। ঠিক আছে, দেখা যাক রাজ্য সরকার আমার বিরুদ্ধে আর কি কি স্টেপ নেয়, রাজ্য সরকার আমার বিরুদ্ধে আর কি কি করে, সেটাও আমি দেখব। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন যে আমরা ভয় পাওয়ার পাত্র নয়, আমরা ভয় পেয়ে রাস্তা থেকে সরে দাঁড়াবো না। আমরা পেছনে যেতে যেতে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমাদের সামনে যাওয়ার পালা। অন্যায়ের প্রতিবাদ হবে, ছাব্বিশে পরিবর্তন হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। ভিডিওটা শেয়ার করুন, আপনার মতামত কমেন্ট করে জানান। রাজ্য সরকার, রাজ্যের পুলিশ প্রশাসন আমার বিরুদ্ধে এই যে লিগাল নোটিশ আর লিগাল রিকোয়েস্ট যাই বলুন আপনি, সেটা যে পাঠিয়েছে, এই ভিডিওটা ভারতবর্ষ থেকে ব্যান্ড করে দিয়েছে, এটা রাজ্য সরকারের ঠিক হয়েছে না ভুল হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।